২০২৩ সালে নভেম্বর মাসে ঘূর্ণিঝড় মিধিলির প্রভাবে ক্ষতিগ্রস্ত কৃষকদের এসডিআরএফ এবং প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় আর্থিক সহায়তা করা হবে। 58,200 জন কৃষককে প্রতি হেক্টর জমির জন্য দেওয়া হবে ৮,৫০০ টাকা করে। এজন্য ব্যয় হবে ১৪ কোটি ৫৮ লক্ষ ৯৪ হাজার টাকা। এছাড়াও বিভিন্ন শাক সবজির ক্ষেত নষ্ট হয়েছে এমন ২০,০৭৮ জনকেও আর্থিক সহায়তা করা হবে। এর জন্য ব্যয় হবে ৭ কোটি ৩৮ লক্ষ ২৪ হাজার টাকা। আগামী ৪ জুলাই দক্ষিণ জেলার জোলাইবাড়িতে এক অনুষ্ঠানের মাধ্যমে এই আর্থিক সহায়তা করা হবে। মন্ত্রী জানান, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় উপকৃত হবে ৮৭৪ জন কৃষক।
কোন রকম প্রাকৃতিক দুর্যোগের কারণে তার ফসল ক্ষতি হয়, সেজন্য দু উপায়ে তাদের সাহায্য পেয়ে থাকেন। এক, এসডিআরএফ, আরেকটা আছে যেটা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। ১৬, ১৭, ১৮ নভেম্বর ২০২৩ মিধিলির প্রভাবে কৃষকদের ফসলের ক্ষতি হয় এবং ২৩,১৭১ হেক্টর জমির ৫৮,০০০ কৃষকের, ৫৮,২১০ জন কৃষকের ফসলের ক্ষতি হয়। আমরা তাদেরকে প্রতি হেক্টর পিছু ৮,৫০০ টাকা করে মোট ১৪ কোটি ৫৮ লক্ষ ৯৪ হাজার টাকা রাজ্য সরকার এসডিআরএফ এর মাধ্যম থেকে আমাদেরকে অর্থ দিয়েছে। এটা হলো এগ্রিকালচার ডিপার্টমেন্ট। এবার হর্টিকালচার ডিপার্টমেন্টও, সেখানেও ২০,০৭৮ জন, ৫৮,০০০ ছাড়া ২০,০৭৮ জন কৃষক ৭ কোটি ৩৮ লক্ষ ২৪ হাজার টাকা পাবে। যেহেতু দক্ষিণ ত্রিপুরা বেশি হয়েছে, আমরা ৪ তারিখ একটা অনুষ্ঠানের মাধ্যমে, সেটা জোলাইবাড়িতে করার আমাদের প্ল্যান, কারণ সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে সেখানে করে সেই দিনই ডিবিটির মাধ্যমে সবার অ্যাকাউন্টে এই ৫৮,০০০ মানুষ, ৫৮,০০০ কৃষক, ৫৮,২১০ প্লাস ২০,০৭৮ জন কৃষক এই টাকা পাবে।